26 তারিখ, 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 26 তারিখ।
এই কি রে, তুই আঙ্গে দলে জার্সি নিছর গে?
আরে কি সমস্যা নাই, 26 তারিখে তার আমি ময়মনসিংহ শুনুন বিখ্যাত না খেলার ঘর, খেলার ঘর সব দিয়ে দিবি, খেলা গিয়া না খেলা।
26 তারিখ।
পারা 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 পারা।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ, 26 তারিখ, তারিখ, 26 তারিখ। পালা হবে না তো হয়ে যাবে কইরা 26 তারিখ, তাড়াতাড়ি কর। 26 তারিখ, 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 26 তারিখ।
26 তারিখ, 26 তারিখ। আমার যে কি হিগাই দিল, 26 তারিখে বলি ইগুনা টিপটা বলি আমার ময়মনসিংহ এর ব্যাগ শোরুমের দোকান কিনা দে হারবো। আমিও তো টিপি 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ পাড়া দেই, 26 তারিখ পাড়া দেই, তাহলে কি আরো বেশি হবো। 26 তারিখ, 26 তারিখ,
হে প্রভু, হে হরি রাম।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। ওই স্যার, ওই তুই নেই আমার টান 50 টাকা ভাস, আমি তোর 50 লাখ দিই। ওই স্যার, 26 তারিখ। আমি তো গাছ আই উঠছি, এই আমি এটা ঘুমাইছি। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, রেডি, 26 তারিখ, 26 তারিখ।
এ বন্ধু, এই
26 তারিখ। এই কি কর দাদা গো? 26 তারিখ, 26 তারিখ।
কিছুই তো বুঝলাম না, তুই এই সন্ধ্যাবেলা মাছ মারতাছ?
ওই যা ফসা মুই কেন মাছ মারতাছি? 26 তারিখ, 26 তারিখ।
কে 26 তারিখ কি হইছে?
তুই যে টিয়া দিব হামস্টার থেকে। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। তোর ফোন আছে, দেন আমায় দেই।
হেই যা, ইগুনা দিত না।
26 তারিখ। দিত না?
না, দিত না।
না দিল হই যা, 26 তারিখ।
কোথায় কোথায় মোবাইল, কোথায় কোথায় মোবাইলে ডিসপ্লে কানা করতাছ?
হই যা, 26 তারিখ। তুই আইস না, সময়টা লস করলো। 1 মিলিয়ন গেল গা, 1 লাখ মেন গেল গা। 26 তারিখ।
হ্যালো গুগল, কিভাবে হামস্টার থেকে টাকা ইনকাম করা যায়?
হ্যাঁ? কি রে? তুই বলে হামস্টার খেলস না? টিয়া বলে দিত না?
না রে বন্ধু, আমি একটু চেষ্টা করে দেখলাম যে পাওয়া যায়।
চেষ্টা করে দেখলি। টিপ টিপ, 26 তারিখ।
হে প্রভু, হে হরি রাম, কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या गला में पानी आ गया।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, আল্লাহ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ।